কমপ্লিট শাটডাউনের আওতায় জরুরি সেবা প্রদানে চব্বিশ ঘন্টার আল্টিমেটাম থেকে সরে এসেছেন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসকরা। ফলে হাসপাতালে জরুরি সেবা স্বাভাবিক নিয়মেই চলবে। মঙ্গলবার থেকে সীমিত পরিসরে সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত বহির্বিভাগে রোগী দেখা চালু থাকবে। চিকিৎসকদের উপর হামলা মামলার অন্যতম অভিযুক্ত স্ট্যামফোর্ড বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সঞ্জয় পাল জয়কে গাইবান্ধা বাস টার্মিনাল থেকে আটক করা হয়েছে। জান্নাতুল বাকেয়া কেকার রিপোর্ট।
শনিবার ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের নিউরোসার্জারি বিভাগের চিকিৎসকদের ওপর হামলাসহ কয়েকটি ঘটনায় হাসপাতালের জরুরি বিভাগে ভাঙচুরের প্রতিবাদে রোববার কর্মবিরতিতে যান চিকিৎসকরা। রোববার দুপুরে চার দফা দাবিতে সারা দেশে কমপ্লিট শাটডাউন কর্মসূচি ঘোষণা করা হয়। সন্ধ্যায় চব্বিশ ঘন্টার জন্য কর্মসূচি শিথিল করে সোমবার রাত আটটা পর্যন্ত শুধুমাত্র জরুরি বিভাগে সেবা প্রদানের ঘোষণা দেন চিকিৎসকরা।
সকালে ডাক্তার দেখছে আটটা বা সাড়ে আটটার মধ্যে ডাক্তার সবাই সব রুগীরে দেখছে, রাউন্ড দিছে, ওই ছয় ছয়শো দুই ওয়ার্ডের ভিতরে সব রুগীরে দেখছে।
না, টিকিটে তো কেবল কাটতে দাঁড়ালাম লাইনে, এখন দেখি কতক্ষণ লাগে।
আমার বাড়ি নোয়াখালী। আমার পাও দেখা দাঁত আর অ্যালার্জি।
জরুরি সেবার আওতায় স্ট্রোক, হৃদরোগ, প্রসব, সড়ক দুর্ঘটনার মতো সেবা অগ্রাধিকারে থাকায় অন্য রোগীরা দুর্ভোগে পড়েন। বহির্বিভাগে সেবা বন্ধ থাকায় জরুরি বিভাগে রোগীর চাপ বেড়েছিল।
টিকিট কাটছি, ভিতরে চর্মের ডাক্তার নাই, এই ডাক্তার হবে না, ওইটা হবে না। তো যদি না হয় তাহলে সারা বাংলাদেশে একই সিস্টেম থাকবে। সরকারিতে ডাক্তার নাই, তো কিভাবে আপনার প্রাইভেটে ডাক্তার থাকে?
গতকাল রাতে আপনারা হয়তো দেখেছেন RAB, army, police, B G B, Ansar সকল বাহিনীর সদস্য এখানে নিয়োজিত ছিল, এখনও আছে। পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থার ব্যবস্থা মানে ব্যবস্থা করা হয়েছে, যার পরিপ্রেক্ষিতে ওনারা ইমার্জেন্সিতে চিকিৎসা সার্ভিস দিচ্ছেন এবং ইনডোরে চিকিৎসা কিন্তু চালু আছে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা আহত হয়েছিল আহত হয়েছেন তাদেরকে আমরা দেখতে এসেছি, কথা বলেছি এবং তারা খুব স্যাটিসফাইড।
চার দফার মধ্যে দুই দফা দাবি পূরণে প্রশাসনের তৎপরতায় আশ্বস্ত হয়ে বিকেলে কর্মসূচি থেকে সরে আসার ঘোষণা দেন নিউরোসার্জারি বিভাগ এবং ইন্টার্ন চিকিৎসকরা।
বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এবং স্বাস্থ্য উপদেষ্টা মহোদয়কে অতি দ্রুত দৃশ্যমান পদক্ষেপ গ্রহণ করার জন্য ধন্যবাদ জানাচ্ছি। বাংলাদেশের রোগীদের সুরক্ষা নিশ্চিতকরণে আমরা আগামীকাল থেকে সীমিত পরিসরে আউটডোর সেবা চালু করেছি। সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত আউটডোর সেবা চালু থাকবে এবং সকাল আটটা থেকে সকাল দশটা পর্যন্ত স্ব স্ব প্রতিষ্ঠানে অবস্থান কর্মসূচি থাকবে।
তবে চিকিৎসক সুরক্ষা আইনের খসড়া প্রণয়ন ও হাসপাতালগুলোতে স্বাস্থ্য পুলিশ নিয়োগের দাবিতে প্রতিদিন সকাল আটটা থেকে দশটা পর্যন্ত বহির্বিভাগে অবস্থান কর্মসূচি চলবে। Jannatul Bakia Keka, Channel I, Dhaka.
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।